আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা আমি দুবাই ভিসা রিলেটেড বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যারা প্রতিনিয়ত মেসেজ দিয়ে জানতে চাচ্ছেন দুবাই ভিসার আপডেট কি, অর্থাৎ রিসেন্টলি আমরা একটা নিউজ পাইছিলাম যে আপনার আরব আমিরাতের ভিসা ওপেন হবে, visit visa, labour visa, high profession visa, সব ধরনের ভিসা ওপেন হওয়ার সম্ভাবনা আছে। হয়তো সেটা জানুয়ারির প্রথম দিকে অথবা জানুয়ারির মাঝামাঝি সময় অথবা ফেব্রুয়ারির প্রথম দিকে অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে, তো জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ওপেন হওয়ার একটা কথা ছিল। তো সে বিষয়টা এখন কি রকম, অর্থাৎ কোন পরিস্থিতিতে আছে, ভিসা কি আসলে ওপেন হচ্ছে নাকি ওপেন হবে না, সে বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো যেটা আমার ধারণার মধ্যে আছে, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? তো প্রথমে আমি আসি, যারা লেবার ভিসা সম্পর্কে জানতে চাইছেন তাদেরকে আমি কিছু কথা বলতে চাই। আপনারা জানেন আরব আমিরাতের ভিসা যদি ওপেন হয় সেটা কোন ক্যাটাগরিতে ওপেন হবে প্রথমে সেটা বুঝতে হবে। মূলত যারা লেবার ভিসা এখানে এসে কাজ করবেন তাদের প্রথমে লেবার ভিসাটা খুলতে হবে। মনে করেন আপনি এখানে যদি আসতে চান প্রথমে হয়তো লেবার ভিসায় আসতে হবে অথবা আপনাকে ভিজিট ভিসায় আসতে হবে। ভিজিট ভিসায় এসেও কিন্তু আপনার লেবার ভিসাটা লাগানো যায়। তো এখন ভিজিট ভিসা যদি ওপেন না হয়, ভিজিট ভিসা যদি ওপেন না হয় তাহলে আপনি আসবেন কিভাবে? প্রথমে তো আপনাকে আসতে হবে আরব আমিরাতে, আর আসতেই যদি হয় তাহলে আপনি ভিজিট ভিসা নিয়ে এসে লেবার ভিসাটা লাগাতে পারবেন। লেবার ভিসার জন্য অ্যাপ্রুভাল নিতে হবে, যদি অ্যাপ্রুভ হয় তাহলে আপনার লেবার ভিসাটা আপনার চালু হবে। দ্বিতীয়ত আপনার আছে ফ্যামিলি ভিসা, স্টুডেন্ট ভিসা, তারপর আরও গোল্ডেন ভিসা, আরও হাই প্রফেশন ভিসা, অনেক ধরনের ভিসা আছে। এরপর আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ট্রান্সফার ভিসা। বাংলাদেশিদের এখানে অনেকে আছে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ট্রান্সফার হতে যাচ্ছে, ঠিক আছে? সো ট্রান্সফারটা অনেক বড় একটা সমস্যা। ট্রান্সফার যদি হতে চান তাহলে আগে বুঝতে হবে ট্রান্সফার ভিসা চালু আছে কিনা। অর্থাৎ এক কোম্পানি থেকে যদি আপনি হস্তান্তর হয়ে অন্য কোম্পানিতে চলে যেতে চান, অর্থাৎ একটা কোম্পানিতে আপনি জব করতেছেন, সেখানে আপনার ভালো লাগতেছে না, আপনাকে কোনো একটা ফোর্স করতেছে বা আপনার প্রেশার ক্রিয়েট করছে, আপনি চাচ্ছেন কোম্পানিটা অ্যাভয়েড করে অন্য একটা কোম্পানিতে গিয়ে ভিসাটা লাগাবেন, কিন্তু আপনি ভিসা ক্যান্সেল করে ফেললে আপনি অন্য কোম্পানিতে গিয়ে ভিসা লাগাতে পারবেন না যদি ট্রান্সফার ভিসাটা চালু না থাকে, ঠিক আছে? তো আপনাদেরকে বুঝতে হবে ট্রান্সফার ভিসা চালু আছে কিনা। ট্রান্সফার ভিসা না থাকলে সমস্যা, আপনি যদি এক জায়গা থেকে ক্যান্সেল হয়ে যান অন্য জায়গায় গিয়ে তখন ভিসা লাগাতে পারবেন না। আর ভিজিট ভিসাও যদি চালু হয়, ভিজিট ভিসায় হুট করে এসে গেলেন কিন্তু লেবার ভিসা আপনি যদি লাগাতে না পারেন প্রথম দিকে প্রথম দিকে যদি ভিজিট ভিসা খুলেও এসে যান, এরপরে যদি লেবার ভিসাটা লাগাইতে না পারেন তাহলে কিন্তু সমস্যা। আপনাকে বুঝতে হবে ভিজিট ভিসা এসে লেবার ভিসা লাগানোর কোনো সিস্টেম আছে কিনা, ঠিক আছে? যদি লেবার ভিসা লাগাতে না পারেন, সমস্যা। হ্যাঁ, আমি আপনাদেরকে যে কথাগুলো বলতে বলতেছি সেগুলো হচ্ছে আমের সেন্টারে যে আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে আমের সেন্টার, আমের সেন্টারে যদি আপনারা আসেন তাহলে আমের সেন্টার থেকে আপনারা অনেক ধরনের ইনফরমেশন পাবেন। তাদের ইনফরমেশনগুলো সঠিক, ঠিক আছে, তারা ভালোভাবে কাজ করে। সেজন্য আমি সবসময় আমের সেন্টারের ইনফরমেশন নিয়ে আপনাদেরকে কথা বলার জন্য চেষ্টা করি, ঠিক আছে। আমি এখন আছি দেরা দুবাইতে, এটা একটা দেরা দুবাইয়ের ব্রাঞ্চ। আমার ব্যাক ব্যাক সাইডে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমের সেন্টার। এখানে ডকুমেন্টেশনের কাজগুলো করা হয়। এখানে আপনার সব ধরনের এই ভিসা প্রসেসিং, তারপর আপনার ডকুমেন্টেশন, যে এই যে এখানে দোকানপাটগুলো হয়, দোকানপাটের যে লাইসেন্স হয়, লাইসেন্সগুলো, লাইসেন্স ব্লক থাকলে ব্লকের সমস্যাগুলো সমাধান, তারপর নতুন ভিসা কাজগুলা, তারপর আপনার ই কমার্সের লাইসেন্সের কাজগুলা, মানে মোট কথা সবগুলা ইউএইর ঝামেলা যতগুলো আছে, ডকুমেন্টেশনের কাজ আছে, সেগুলো সবগুলা কিন্তু এই আমের আমার ব্যাক সাইডে আমের সেন্টার যেটা দেখতে পাচ্ছেন সারি, এই আমের সেন্টার থেকে কিন্তু আমরা কাজগুলো করে থাকি এবং আমের সেন্টারে আপনারা কাজগুলো এসে সরাসরি করতে পারবেন, ঠিক আছে। এখানে আমের সেন্টারগুলো হচ্ছে দুবাইয়ের আরব আমিরাতের গভর্নমেন্টের একটা পারমিশন নেওয়া। এখানে আপনি অথেন্টিক সোর্স সবসময় পাবেন। এখানে বাংলাদেশি যে সব বিভিন্ন দালালরা যেভাবে, শুধু বাংলাদেশি না, ইন্ডিয়ান, পাকিস্তান, বিভিন্ন দেশের দালালরা যেভাবে আপনাদেরকে কি বলবো বিভিন্ন খপ্পরের মাধ্যমে এই সমস্যায় ফেলে, এই ধরনের কিন্তু আমের সেন্টারে নাই, ঠিক আছে। আমের সেন্টার একটা অথেন্টিক সোর্স, এখানে আপনি সবসময় কিন্তু অথেন্টিক সোর্সগুলো পাবেন, ঠিক আছে। তো আপনাদের আসল কথা হচ্ছে আপনারা এখন ভিসা ওপেন হয় নাই, কোনো ভিসা এখন ওপেন নাই, সুতরাং আপনারা এখনো কারোর সাথে লেনদেন করবেন না, ঠিক আছে। আমি ছুটির দিন আসলে ভিডিওগুলো বানানোর চেষ্টা করি, মেসেজগুলো দেওয়ার চেষ্টা করি। আজকে রোববার, এখানে এটা রোববারের ভিডিও, ঠিক আছে। আজকে কয় তারিখ? আজকে বারো তারিখ রোববার, ঠিক আছে। বারো তারিখের ভিডিও, হয়তো এটা আমি আজকে বা কালকে আপলোড দিব। আমি ফ্রি সময় হলে তখন আপডেট আপলোড দিব ভিডিওটা। আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, ভালো থাকবেন এবং আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর ইনশাল্লাহ কোনো আপডেট আসলে, ভিসা যদি ওপেন হয়, আমি অবশ্যই মেসেজ দিব, ঠিক আছে। আপনারা যারা আমাদের আমাকে ফেসবুক মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে বিভিন্নভাবে মেসেজ দেন, অনেকের আমি জবাব দিতে পারি, অনেকে জবাব দিতে পারি না। যাদের জবাব দিতে পারি না তাদের কাছে আমি দুঃখিত, কারণ হয়তো আমি কাজে কর্মে ব্যস্ত থাকি, আমার একটা পার্সোনাল লাইফ আছে, ঠিক আছে। সবসময় আর আনসার তো দিতে পারি না। অনেকের আনসার কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি, eighty percent ninety percent answer কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। হ্যাঁ, কথা একটাই, ভিসা ওপেন হওয়া মাত্র আপনারা আসবেন, ঠিক আছে। লেবার ভিসা আছে কিনা সেটা যাচাই বাছাই করে আসবেন, অ্যাপ্রুভাল দিচ্ছে কিনা। আদারওয়াইজ লেবার ভিসা যদি চালু না হয় আপনারা আসবেন না। আর এখনই কাউকে টাকা দিবেন না, টাকা লেনদেনটা এখনও করবেন না। যেদিন ভিসা ওপেন হবে, এরপরে যদি অ্যাপ্রুভাল হয়, এরপরে নিউজ নেওয়ার পরে কিন্তু আপনারা ভিসার জন্য টাকা লেনদেন করলে করতে পারেন তখন, ঠিক আছে। তার আগে লেনদেন করবেন না। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.